মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ভেলায় ভেসে যেতাম মদিনারি পথে, যেথায় আমার প্রাণের রসুল ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রাণের রসুল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, দেখতে দেখতে আমাদের মাঝ থেকে অলরেডি 26 রোজা চলে গিয়েছে, আজকে 27তম রোজা, আর মাত্র 2-3টি রোজা আমরা পাবো। এই রোজা আমাদের মাঝ থেকে চলে গেল, রোজার মাস এসেছে, চলে যাবে। এখন আমাদের মনের কাছে, বিবেকের কাছে প্রশ্নের বিষয় যে রমজানে আমাদের কি করণীয় ছিল আর আমরা কতটুকু করতে পারলাম। কথা বলেন ঠিক না বেঠিক? পেয়ারা হাজরিন, এই জুমাকে জুমাআতুল বেদা বলা হয়। কি বলা হয়? জুমাআতুল বেদা। জুমাআতুল বেদা এটা হচ্ছে আরবি পরিভাষা। জুমা মানে হচ্ছে, বাংলা ভাষাভাষী মানুষ শুক্রবার বলে থাকি, এটাকে আরবিতে বলা হয় জুমা বা ইয়াউমুল জুমা বা জুমার দিন বা জুমাবার। আর বেদা মানে হচ্ছে বিদায়, বিদায়কালীন। বা এই বিদায় শব্দটি বাংলায় ব্যবহার হয়, উর্দু, ফার্সি, হিন্দিতেও ব্যবহার হয় এবং সাথে সাথে আমরা আরবিতেও এর ব্যবহার দেখতে পাই। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে জুমাআতুল বিদা মানে হলো বিদায়কালীন জুমা। এখন বিদায়কালীন জুমা কি? বিদায়কালীন জুমা বলতে কি বোঝানো হচ্ছে? মাহে রমজানের সর্বশেষ জুমাকেই জুমাআতুল বিদা বলা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তো জুমাআতুল বিদা এটা আলাদা একটি উৎসবের দিন বা এটাকে পালন করতে হবে, বিশেষ কিছু রীতিনীতি বা বিশেষ কিছু ইবাদত বন্দেগী উপলক্ষে আছে এমনটি বিষয় নয়। কিন্তু এটা যে সর্বশেষ রমজানের জুমার দিন, এতে কোনো সন্দেহ নেই, আছে নাকি? আমাদের এই বিদায় জমাতে হিসাব নিকাশ একটু মিলিয়ে নেবার প্রয়োজন রয়েছে। কি রয়েছে বলেন তো? হিসাব নিকাশ একটু মিলিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা দিন শেষে একজন যদি ব্যবসাদার হই, তাহলে সারাদিন কি বেচা কেনা করলাম, শেষে গিয়ে কিন্তু একটু মিলিয়ে নেই, নেই কিনা বলেন?
আমরা যখন একটি বছর শেষ করি, একটি মাস শেষ করি, তখন কিন্তু আমরা একটি মাসে কি করলাম, একটি বছরে কি করলাম, একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। এটা আসলে যারা হিসেবি মানুষ, যারা মোটামুটি পরিকল্পিত জীবনযাপন করতে চায়, যারা উদাসীন নয় বরং একটু চিন্তা ভাবনা করে জীবনযাপন করে, তাদের জন্য একটা আদর্শ। সকলে বলি ঠিক না বেঠিক? পেয়ারা হাজিরিন, তো জুমাতুল বিদা, বিদায় জুমায় আমরা একটু আসুন মিলিয়ে দেখি যে আমরা কি করলাম আর কতটুকু করলাম, কি করার ছিল আর কি করছি, বা আমাদের কি করার আছে। পেয়ারা হাজিরিন, এই মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামতগুলো স্পেশাল ভাবে দিয়েছেন, যেটা অন্য মাসে নেই, সেই ইবাদত বন্দেগীগুলো আমরা কি মাহে রমজান চলে গেলে ছেড়ে দেব, নাকি যে অভ্যাস আমাদেরকে মাহে রমজান করে দিল এটার আদলে আমরা বাকি 11টি মাস এই ইবাদত বন্দেগীগুলো করব? এটা আমাদের হিসাব নিকাশ মিলিয়ে দেখার দরকার আছে কিনা বলেন? মাহে রমজান এসেছে একটি মাসের রমজানের রোজা নিয়ে, একটি মাসের কি নিয়ে? রমজানের রোজা, ফরজ রোজা নিয়ে। মাহে রমজান এসেছে আমাদের জন্য তারাবির নামাজ নিয়ে, অর্থাৎ কিয়ামুল লাইল, রাতের নামাজের একটা স্পেশাল নিয়ামত হিসাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানে এই তারাবির নামাজকে দিয়েছেন। শুধু তাই নয়, মাহে রমজানে আমরা পেয়েছি ফিতরা আদায় করার মতো একটি গুরুত্বপূর্ণ সুযোগ। মাহে রমজানে আমরা বেশি বেশি দান সদকা করার মতন সুযোগ পেয়েছি। মাহে রমজান এসেছে বিধায় আমরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করার, তেলাওয়াত শোনার সুযোগ পেয়েছি, যেটা সারা বছরে হয় না। পেয়ারা হাজরিন, এমনি ভাবে আমরা মাহে রমজানে যারা রোজা রাখতে পারে না, যারা অসুস্থ, যারা চিররোগা, যারা একেবারেই শক্তিহীন, একেবারে দুর্বল হয়ে গিয়েছে, তাদের ফিদিয়া আদায় করার একটি গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো আমাদের জন্য মাহে রমজানের অন্যতম আল্লাহ পাক রব্বুল আলামিনের সওগাত, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত নিয়ামত। সকলে বলি সুবহানাল্লাহ। এখন কথা হলো, আমরা যদি মাহে রমজানের সওগাতগুলোকে, মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত এই সমস্ত ইবাদত বন্দেগীগুলোকে, যেটা একটি মাস আমরা কম বেশি ইবাদত করে অভ্যাস করে নিয়েছি, এটা যদি রমজানের পরেও আমরা জারি রাখি, আমরা যদি এটাকে ধরে রাখি, তাহলে এই রমজানকে আমরা বিদায় দিতে পারবো বিশ্বস্ততার সাথে। কিসের সাথে বলেন তো? বিশ্বস্ততার সাথে ভালোবেসে বিদায় জানাতে পারবো। আর যদি মাহে রমজানে যে ইবাদত বন্দেগীগুলো করেছি, যে অভ্যাস মাহে রমজান আমাদেরকে ইবাদত বন্দেগীর গড়ে দিয়েছে, মাহে রমজানও শেষ, আমাদের ইবাদত বন্দেগীগুলো শেষ, তাহলে মাহে রমজানকে বিশ্বস্ততার সঙ্গে ভালোবাসার সাথে বিদায় জানানো হবে না, বরং মাহে রমজানকে বিদায় জানানো হবে বিশ্বাসঘাতকতার সাথে কথা বলেন, ঠিক না বেঠিক? পেয়ারা হাজরিন, আমরা যখন একটি কাজ বারবার প্রতিনিয়ত করি, দিনে দিনে একটি আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন ওই কাজটা না করলে আর ভালো লাগে না। আর যখন একটি কাজ আমাদের অভ্যাস নেই, সেই জিনিসটা হঠাৎ করে চাপিয়ে দিলে আমাদের জন্য সেটা করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। আপনারা যদি বুঝে থাকেন আমার সঙ্গে, তাহলে একমত হতে পারছেন কিনা যে আমরা যে জিনিসটা করি না কখনো, হঠাৎ করে আপনার আমার করতে বলা হলো, সেটা আমাদের জন্য কঠিন লাগে, লাগে কিনা? আর যদি আমরা একটা জিনিস করতে করতে অভ্যাস করে যাই, তখন সেই জিনিসটা না করলে আমাদের কাছে খারাপ লাগে। এই জন্য মাহে রমজানে আমরা রাতের নামাজের যে শিক্ষা পেয়েছি, এই নামাজ আমরা কিন্তু ছাড়বো না। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, সাথে সাথে আমরা কি করব? রাতে কম বেশি নফল নামাজ 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক যেন দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। অনেক রোজাদার, অনেক মুসল্লি দেখা যায় যে মাহে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তারাবির নামাজ পড়েছে, কিন্তু রমজান চলে যাওয়ার পরে এই নামাজ তারা ছেড়ে দেয়। আহারে, দুঃখজনক। এমনটি করা যাবে না, যাবে না কি প্রিয় ভাইয়েরা? আমরা তো করবই না, আমাদের আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিবারস্থ যারা আছে তাদেরকেও এই মেসেজটি পৌঁছে দেব। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা। আমরা চেষ্টা করব রাতের তিন ভাগের এক ভাগ সময় পেরিয়ে গেলে, অর্থাৎ 10টা থেকে 11টা, এই সময় ঘুমের আগে অন্তত পক্ষে 2 রাকাত, 4 রাকাত নফল নামাজ পড়ে তারপর ঘুমাতে যাওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য সহজ হবে। আর এছাড়াও যদি আমরা অভ্যস্ত হয়ে যাই, এখন তো সেহরির সময় ওঠা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে, হয়েছে কিনা বলেন? এখন আপনি চাইলে শেষ রাত্রে ওই অভ্যাসে উঠে 2 রাকাত, 4 রাকাত তাহাজ্জুদ নামাজ যদি পড়েন, আপনার আমার জন্য যতটা সহজ হবে, আপনি যদি 11টি মাস না পড়ে পড়ে একটা বদ অভ্যাস হয়ে গেল, হঠাৎ করে একদিন শেষ রাত্রে উঠতে গেলেন, আপনার আমার জন্য কঠিন হয়ে যাবে, যাবে কিনা বলেন? এই জন্য আসুন আমরা অন্তত পক্ষে রাতের নামাজ, কিয়ামুল লাইল হাদিসের ভাষায় বলা হয়েছে, শেষ রাত্রে সেহরির সময় অন্তত পক্ষে একটি ঘুম থেকে জেগে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, যখন সারা পৃথিবী নীরব হয়ে যায়, যখন আল্লাহর দুয়ার পরিপূর্ণ বান্দার জন্য খোলা হয়ে যায়, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে, কে আছো আমার কাছে চাইবার, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে সে গুনাহ মাফ করবো, গুনাহ মাফ চাইবার, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে উষার আবির্ভাব পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। এটা শুধু একটি রাত্রের জন্য নয়, প্রতিটি রাত্রের জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ওই সময়টাতে আমরা যেন আমি সহ সকলেই জেগে 2 রাকাত, 4 রাকাত নফল নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, অত্যন্ত মর্যাদাপূর্ণ নামাজ আদায় করার অভ্যাসটা জারি রাখতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহ।
পেয়ারা হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, মাহে রমজান আমাদেরকে কোরআনের শিক্ষা দিয়েছে। কোরআন এই মাসে এসেছে, কোরআন এই মাসের কদরের রজনীতে এসেছে। এজন্য এই মাসে কোরআনের চর্চাও কম বেশি বেশি হয়, হয় কিনা বলেন? কোরআন আমরা কিন্তু তেলাওয়াত করি, বিশেষ করে অন্য মাসে খতম না হলেও এ মাসে এক খতম কোরআন পড়ার চেষ্টা অধিকাংশ মুসলমান করে থাকে। এই মাসে আমরা তারাবির নামাজে একটি মাস কোরআন তেলাওয়াত শুনি। এই জন্য কোরআনের চর্চা যেটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের মাধ্যমে করে দিয়েছে, এই কোরআন তেলাওয়াতের অভ্যাসকে আমরা একেবারে পরিত্যাগ করব না, বরং রমজান মাস চলে গিয়েছে, আমরা এরপরে প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যায় অন্তত পক্ষে কোরআন তেলাওয়াত করবই। এটা আমাদের রুটিনে রাখতে হবে। রাজি আছি সবাই? আমরা এবছর মনে করেন কোরআন তেলাওয়াত শুনেছি, অর্থ বুঝি নাই, চেষ্টা করব সারা বছর আগামী রমজান আসার পূর্ব পর্যন্ত যেন একবার অনুবাদ সহ কোরআন খতম করতে পারি। আগামী রমজানে যেন যখন কোরআন তেলাওয়াত হাফেজ সাহেবরা আমাদেরকে তারাবির নামাজে শোনাবেন, আমরা যেন অর্থ বুঝতে পেরে নিজের আরো প্রশান্তিকে বাড়িয়ে তুলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা। আমরা কোরআন তেলাওয়াতকে ছেড়ে দেব না। কোরআন তেলাওয়াতের মর্যাদা ফজিলত কম না বেশি প্রিয় ভাইরা? কোরআন তেলাওয়াতের মর্যাদা ফজিলত কম না বেশি? আল্লাহ রসুল বলেছেন, মান ক্বারাআ হরফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিহি আশরা আমসালিহা। যদি কেউ কোরআনের একটি অক্ষর পাঠ করে তার জন্য প্রতিদান রয়েছে, আর প্রতিদান হলো প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যতটুকু তেলাওয়াত করবেন এর মাঝে আপনি হিসাব করবেন কতটা অক্ষর রয়েছে, 10 দিয়ে গুণ দেবেন, তাহলে আপনার বের হয়ে আসবে কত সওয়াব আপনি একদিন অর্জন করলেন। এই সওয়াবের দরকার আমাদের আছে না নেই? আছে। এই সওয়াবের কত দরকার? পরকালে গিয়ে যখন মিজানের পাল্লায় নেকি বদি ওজন হবে, অল্পের জন্য জাহান্নামী হতে চলেছেন, তখন নেকির কত প্রয়োজন মনে মর্মে মর্মে উপলব্ধি হবে, কিন্তু তখন আর করার সুযোগ থাকবে না। এই জন্য সময় থাকতে যারা এখনো কোরআন তেলাওয়াত শেখেননি, সহিভাবে যারা জানেন না, তারা শিখুন, সহিভাবে কোরআন তেলাওয়াত শিখে নিজে তেলাওয়াত করুন, অর্থ সহ তেলাওয়াত করার চেষ্টা করুন। আল্লাহ রসুল বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন পড়ো, কারণ এই কোরআন কাল কিয়ামতের দিন কোরআনের পাঠককে সুপারিশ করে, শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, সুতরাং এই কোরআনকে হেলায় ফেলায় আমাদেরকে দূরে রাখলে চলবে না। কোরআনের যত সংশ্লিষ্টতা বাড়াবেন, কোরআনের যত কাছে আসবেন, কোরআনের মর্যাদায় আপনিও মর্যাদাবান হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম বা শ্রেষ্ঠ যে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। এজন্য কোরআন হয় আপনি শিখতে থাকুন সারাটি জীবন ধরে, তা শেষ করতে পারবেন না। আমি একজন কোরআনের ছাত্র, ছোটবেলা থেকে কোরআন পড়েছি, ইউনিভার্সিটি পর্যায়ে গিয়ে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিষয়ের উপরে অনার্স করেছি, মাস্টার্স করেছি এবং এমফিলও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একই সাবজেক্টের উপরে করার সুযোগ হয়েছে। তারপরে কোরআন সম্পর্কে আমি তেমন কিছু কুল কেনারা করতে পারি নাই, তেমন কিছুই জানি না, আমি ক্ষুদ্র একজন ছোট ছাত্র। তাহলে আপনি সারাটা জীবন দিয়েও যদি কোরআন গবেষণা করেন, কোরআন শিখতে থাকেন, তাহলে কোরআনের শেষ করতে পারবে না। তাহলে আপনি যদি কোরআন শিখতে থাকেন তাহলে উত্তম ব্যক্তিদের একজন হবে, অথবা কোরআন জানেন, কোরআন শেখাতে থাকুন, তবুও উত্তম ব্যক্তিদের একজন হবে, এতে কোনো সন্দেহ নেই। আমার আলোচ্য বিষয় যেহেতু কোরআন প্রসঙ্গ নয়, তাছাড়া আমি কোরআন সম্পর্কে আরো অনেক হাদিস কোরআন দিয়ে আপনাদেরকে আলোচনা শোনাতে পারতাম। পেয়ারা হাজরিন, আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে স্পেশাল মাহে রমজানের অন্যতম সওগাত হলো কোরআনুল কারীম। সে কোরআনুল কারীমের যে অভ্যাস মাহে রমজান আমাদের গড়েছে, এটাকে আমরা একেবারে নিভিয়ে ফেলবো না, বাদ দিয়ে দেবো না। রমজানের পরেও কম বেশি কোরআন তেলাওয়াত জারি রাখবো, কোরআনকে বোঝার জন্য অনুবাদ সহ কোরআন পড়ার চেষ্টা করব, যাতে করে মাহে রমজান আগামী যখন আসবে আমরা কোরআন তেলাওয়াত শুনে অর্থ বুঝে যেন আত্মার প্রশান্তি লাভ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহ। পেয়ারা হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, এরপরে মাহে রমজান আমাদের মাঝে এসেছিল আমাদের দান খয়রাতের এক বিশাল সওগাত নিয়ে। দান খয়রাতের অভ্যাস আমাদের কম বেশি গড়েছে। মাহে রমজানের দানের সওয়াব কম না বেশি? অন্যান্য মাসের তুলনায় মাহে রমজানের ইবাদত বন্দেগী, মাহে রমজানের এই যে মর্তবা মর্যাদা, এর কারণে দান সদকার মর্তবা মর্যাদাও বেশি। এজন্য মাহে রমজানে যারা যাকাত দাতা তারা যাকাত দেন। মাহে রমজানে মানুষ বেশি বেশি দান সদকা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাহে রমজান যখন আসতো তার দানের হাত আরো বৃদ্ধি পেয়ে যেত। হাদিসের ভাষায় আল্লাহ রসুলের দান ছিল আর রিহুল মুরসালা, তথা প্রবাহমান বাতাসের মতো। কিসের মতো বলেন তো? প্রবাহমান বাতাসের মতো। আপনারা মনে করবেন না আল্লাহ রসুল হত দরিদ্র ছিল, একেবারে নিঃস্ব গরিব মিসকিন ছিল, এটা মনে করবেন না। আল্লাহ রসুলের হাতে এত অর্থের আদান প্রদান হয়েছে, সেটা যদি আমাদের মতো মানুষ হতো আমরা কোটিপতির থেকে অনেক বড় বড় কোটিপতি হয়ে যেতাম।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আরবের একজন ধনাঢ্য ব্যবসায়ী, একজন সম্ভ্রান্ত মহিলা। তিনি যখন আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ করেছেন, আল্লাহ রসুল যখন নবুয়তি পেলেন, ইসলামের জন্য তার সমস্ত সম্পদ আল্লাহ রসুলের কাছে জড়ো করে দিয়েছেন, হাতে দিয়ে দিয়েছেন, যাতে করে সে সম্পদগুলো ইসলামের জন্য ব্যয় করতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জন্য যুদ্ধলব্ধ যে সম্পদগুলো আসতো তার 5 ভাগের 1 ভাগ আল্লাহ রসুলের জন্য বাজেট ছিল। আল্লাহ রসুল যদি কৃপণতা করতেন, রেখে দিতেন, তার সম্পদ কি পরিমাণ হতো আল্লাহ ভালো জানেন। আল্লাহ রসুল তিনি একদিক থেকে তার সম্পদ আসতো, আর একদিক থেকে বিলিয়ে দিতেন। যে আসতো তার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যেত না। সকলে বলি আল্লাহু আকবার। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস প্রমাণ করেছেন, মাহে রমজানে যখন হযরতে ওহীর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসতেন, তখন আল্লাহ রসুল এবং ফেরেশতা জিবরাইল কোরআনের মুদারাসা করতেন। তার মানে কোরআন একজন পাঠ করতেন, আরেকজন শুনতেন, আরেকজন পাঠ করতেন, আরেকজন শুনতেন। সকলে বলি সুবহান। আল্লাহ রসুল এই রমজানে তার দানকে আরো বৃদ্ধি করে দিতেন। হাদিসের ভাষায় প্রবাহমান দান, বাতাস, বাতাস কি করে? প্রবাহমান বাতাস মানে যেটা সবসময় যে বাতাস চলতেই থাকে, চলমান বহমান রয়েছে বাতাস, আসছে আরেক দিক দিয়ে চলে যাচ্ছে, আসছে আরেক দিক দিয়ে চলে যাচ্ছে। এই জন্য মাহে রমজানে দানের ফজিলত আছে বিধায় আল্লাহ রসুল কিন্তু মাহে রমজানে বেশি বেশি দান সদকা আরো বাড়িয়ে দিতেন। এমনি দানশীল ছিলেন, আরো মাহে রমজানে বেশি বেশি করে দান করতেন। এই জন্য আমরা ভালো কাজে, কল্যাণজনক কাজে, মাদ্রাসা, মসজিদ, এরপরে কবরস্থান সহ যত কল্যাণজনক কাজ আছে, আমাদের অর্থের কৃপণতা না করে বরং আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দানের হাতকে প্রচারিত করব। আল্লাহর ঘর মসজিদকে নির্মাণের জন্য আমরা চেষ্টা করব। এই নবনির্মিত মসজিদ বাইতুর রহমান জামে মসজিদকে আমরা এককালীন টাকা দিয়ে আমাদের উপার্জিত টাকা যেটা আমাদের পরকালে যাবে না, আমরা মসজিদে দান করলে আমাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন কে? তাহলে আমরা সেই জায়গাটা যেন হয় তার জন্য ব্যবস্থা পৃথিবী থেকে করে যাব, পরকালে গিয়ে সুযোগ থাকবে না। এজন্য দানের যে দীক্ষা আমরা পেয়েছি, মাহে রমজানে যাকাত দেই, মাহে রমজানে সদকা ফিতরা দেই, মাহে রমজানে বেশি বেশি নফল দান সদকা করি, মাহে রমজানে ফিদিয়া খাওয়াই, মাহে রমজানে আমরা রোজাদেরকে খাওয়াই, এই অভ্যাস যেন আমাদের রমজানের পরেও জারি থাকে। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা। পেয়ারা হাজরিন, মাহে রমজানে আমাদেরকে আরো শিক্ষা দিল, এই মাহে রমজানে আমাদেরকে রোজা রাখতে হবে। যেমনি ভাবে একটি মাস ফরজ রোজা রাখলাম, আমরা যেন রমজানের পরেও এই রোজার অভ্যাসকে ছেড়ে না দিই। ছেড়ে দেওয়া যাবে প্রিয় ভাইয়েরা?
যাবে না। আমরা রমজানের পরেও নফল রোজা, বিশেষ করে সপ্তাহে দুটি দিন হাদিসের ভাষায় সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব। হাদিসের ভাষায় বিশুদ্ধভাবে দলিল সম্মত রোজা, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজা আমরা নফল রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আমাদেরকে যে রোজাগুলো দলিল সম্মত আমাদেরকে জানিয়েছেন, সেগুলোর মধ্যে হতে আপনার জিলহজ মাসের 9 তারিখের আরাফাতের রোজা, এরপরে আশুরার রোজা, আশুরার আগে একদিন পরে একদিন রোজা রাখার ব্যাপারে দলিল রয়েছে। এজন্য এগুলো আমরা রাখার চেষ্টা করব। আর বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 822 নম্বর পৃষ্ঠার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানান সুম্মা আতবাআহু সিত্তাম মিনাশ শাওয়াল কানা কাসিয়ামাদ দাহর। যে ব্যক্তি মাহে রমজানের ফরজ রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসে ধারাবাহিকভাবে 6টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সকলেই বলি সুবহানাল্লাহ। তাহলে 6টা রোজা রেখে যদি বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়, এই 6টি রোজা রাখা আমাদের দরকার আছে কিনা প্রিয় ভাইরা? আমরা চেষ্টা করব শাওয়াল মাসে। শাওয়াল মাসে কিন্তু আপনি ইচ্ছা করলেই শাওয়াল মাস যদি 30 দিনে যায়, তাহলে 30 দিনে আপনি রোজা রাখতে পারবেন না। শাওয়াল মাসের একটি দিন রোজা রাখা হারাম আছে। আচ্ছা, আপনাদের মধ্য থেকে জানা থাকলে বলেন তো সেই দিনটি কোন দিন? শাওয়াল মাসের একটি দিন রোজা রাখা হারাম, সেই দিনটি কোন দিন বলেন? ঈদের দিন, অর্থাৎ পহেলা শাওয়াল তো ঈদুল ফিতর হয় নাকি বলেন? এই জন্য শাওয়াল মাসের প্রথম দিন রোজা রাখা কিন্তু নিষিদ্ধ। জানা থাকলো আপনাদের? এটা আপনারা অন্যজনকে ধরতে পারেন, ধরলে কি হবে, তাকে শেখানো হবে বা সে একটি জিনিস জেনে গেল, তাই না বলেন? তাই জন্য শাওয়াল মাসের প্রথম দিন আমাদের জন্য রোজা রাখা নিষেধ। তার কারণ সেই দিনটি হচ্ছে ঈদের দিন। আমাদের জন্য বছরের দুইটি ঈদ উৎসব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসেবে দিয়েছেন। একটি হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। বছরে 5টি দিন রোজা রাখা নিষেধ, তার মধ্যে দুই ঈদের 2 দিন আর কুরবানি ঈদের পরের 3 দিন। মনে রাখা সহজ হবে কিনা বলেন? আমরা মনে রাখার চেষ্টা করব। তো শাওয়াল মাসের পহেলা শাওয়াল পার হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো দিন শাওয়াল মাসের 6টি রোজা রাখবেন। আল্লাহ যেন তৌফিক আমাদেরকে দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, মোটামুটি আমি আপনাদেরকে মাহে রমজানের যে সওগাতগুলো আমরা পেয়েছিলাম, রমজান চলে যাওয়ার পরেও যদি আদায় করতে পারি, ধরে রাখতে পারি, আমল জারি রাখতে পারি, তাহলে এটা আমাদেরকে বড় একটা কল্যাণকর কাজ হবে। আমাদের রমজানকে বিদায় দেওয়া জানানো হবে ভালোবাসার সাথে, বিশ্বস্ততার সাথে। আর যদি এগুলো বাদ দিয়ে দেই, রমজান চলে গেল, সব আমরা ছেড়ে দিলাম, তাহলে রমজানকে ভালোবাসা বিশ্বস্ততার সঙ্গে বিদায় জানানো হবে না, বরং বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা বিশ্বাসঘাতক হতে চাই? চাই না। তাহলে অন্তত পক্ষে যেগুলো বললাম, এইগুলো আমরা রমজানের পরেও কম বেশি জারি রাখবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।